আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাই বন্ধু সকল, সবাই কেমন আছেন?
সম্মানিত ভাই সবাই কেমন আছেন?
আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখছেন।
আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখছেন।
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আপনাদের মাঝে আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ।
তো আপনাদের মাঝে আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ।
খুবই সুন্দর এবং মজাদার একটি হাঁসের রান্না, সেই সাথে বউ এবং শাশুড়ির মজার একটি গল্প।
সুন্দর এবং হাঁসের রান্না, সেই সাথে বউ এবং শাশুড়ি মজার একটি গল্প।
তো সবাই ভিডিওটি দেখতে থাকুন।
তো সবাই ভিডিওটি দেখতে থাকুন।
শীতের সকালে শান্তা রান্নাঘরে ব্যস্ত।
শীতের সকালে শান্তা রান্নাঘরে ব্যস্ত।
আজ তার শাশুড়ির জন্মদিন এবং তিনি চান এই দিনটিকে বিশেষ করে তুলতে।
আজ তার শাশুড়ির জন্মদিন এবং তিনি চান এই দিনটিকে বিশেষ করে তুলতে।
তার স্বামী রাজীবও এই বিশেষ দিনটি স্মরণীয় করতে চায়।
তার স্বামী রাজীবও এই বিশেষ দিনটি স্মরণীয় করতে চায়।
ময়না বেগম শান্তার শাশুড়ি একজন গম্ভীর মহিলা, কিন্তু শান্তার কাছে তিনি মমতাময়ী একজন মা।
ময়না বেগম শান্তার শাশুড়ি একজন গম্ভীর মহিলা, শান্তার কাছে তিনি মমতাময়ী একজন মা।
একসময় শান্তার মনে হতো তার শাশুড়ি কিছুটা কঠোর, কিন্তু বিয়ের পর থেকে সে উপলব্ধি করল ময়না বেগমের গম্ভীর মুখের আড়ালে আছে গভীর ভালোবাসা।
একসময় শান্তার মনে হতো তার শাশুড়ি কিছুটা কঠোর, কিন্তু বিয়ের পর থেকে সে উপলব্ধি করল ময়না বেগমের গম্ভীর মুখের আড়ালে আছে গভীর ভালোবাসা।
শান্তা সেই ভালোবাসা বুঝতে পারল এবং আজ সে সিদ্ধান্ত নিল তার শাশুড়ির জন্য একটি বিশেষ রান্না তৈরি করবে।
শান্তা সেই ভালোবাসা বুঝতে পারল এবং আজ সে সিদ্ধান্ত নিল তার শাশুড়ির জন্য একটি বিশেষ রান্না তৈরি করবে।
শান্তা রান্না করতে করতে মনে মনে হাসতে লাগলো।
শান্তা রান্না করতে করতে মনে মনে হাসতে লাগলো।
গত বছর একবার রান্না করতে গিয়ে সে কিভাবে পুরো রান্নাঘর এলোমেলো করে দিয়েছিল।
গত বছর একবার রান্না করতে গিয়ে সে কিভাবে পুরো রান্নাঘর এলোমেলো করে দিয়েছিল।
ময়না বেগম এসে বললেন, তুমি রান্না করতে চাও?
ময়না বেগম এসে বললেন, তুমি রান্না করতে চাও?
তাহলে আগে তো রান্নাঘরটা পরিষ্কার করতে শেখো।
তাহলে আগে তো রান্নাঘরটা পরিষ্কার করতে শেখো।
আজ শান্তা নতুন উদ্যমে রান্না শুরু করলো।
আজ শান্তা নতুন উদ্যমে রান্না শুরু করলো।
কিছুক্ষণের মধ্যে রান্না শেষ হলো এবং সে খাবারটি সুন্দর করে সাজিয়ে রাখলো।
কিছুক্ষণের মধ্যে রান্না শেষ হলো এবং সে খাবারটি সুন্দর করে সাজিয়ে রাখলো।
সে মনে মনে ভাবল, আজ আমি মাকে খুশি করতে পারবো।
সে মনে মনে ভাবলো, আজ আমি মাকে খুশি করতে পারবো।
এখন তাকে ময়না বেগমের সামনে গিয়ে দাঁড়াতে হবে।
এখন তাকে ময়না বেগমের সামনে গিয়ে দাঁড়াতে হবে।
কিছুটা ভয়ে ভয়ে সে শাশুড়ির কাছে গেল।
কিছুটা ভয়ে ভয়ে সে শাশুড়ির কাছে গেল।
ময়না বেগম, যিনি সবসময় কঠোর ছিলেন, আজ একটু নরম মেজাজে ছিলেন।
ময়না বেগম যিনি সবসময় কঠোর ছিলেন, আজ একটু নরম মেজাজে ছিলেন।
শান্তা বলল, মা, আপনার জন্য আমি আজ একটি বিশেষ ডিশ তৈরি করেছি।
শান্তা বলল, মা, আপনার জন্য আমি আজ একটি বিশেষ ডিশ তৈরি করেছি।
ময়না বেগম একটু অবাক হয়ে বললেন, ওহ, দেখতে তো মন্দ হচ্ছে না, কি বানিয়েছ?
ময়না বেগম একটু অবাক হয়ে বললেন, ও, দেখতে তো মন্দ হচ্ছে না, কি বানিয়েছ?
শান্তা হাসতে হাসতে বলল, এটা আপনার প্রিয় তরকারি।
শান্তা হাসতে হাসতে বলল, প্রিয় তরকারি।
ময়না বেগম খাবারটি তুলে ধরতেই তার চোখে আনন্দের ঝিলিক দেখা গেল।
ময়না বেগম খাবারটি তুলে তার চোখে আনন্দের ঝিলিক দেখা গেল।
তিনি বললেন, ভালো হয়েছে, তবে তোমার রান্নায় একটু বেশি বেশি নুন আছে।
তিনি বললেন, ভালো হয়েছে, তোমার রান্নায় একটু বেশি বেশি নুন আছে।
শান্তা একটু মজা করে বলল, মা, তাহলে তো আর আমাকে মা বলবেন না।
শান্তা একটু মজা করে বলল, মা, তাহলে তো আর আমাকে মা বলবেন না, আমি রান্না করতে পারলে মায়ের মতো, না পারলে শাশুড়ির মতো।
আমি রান্না করতে পারলে মায়ের মতো, না পারলে শাশুড়ির মতো। ময়না বেগম এবার হেসে বললেন, তুমি যদি রান্না শিখতে চাও তাহলে কিছুটা ত্যাগ করতে হবে।
ময়না বেগম এবার হেসে বললেন, তুমি যদি রান্না শিখতে চাও তাহলে কিছুটা ত্যাগ করতে হবে।
আসলে একজন শাশুড়ি তো আসলে আরেকজন মা।
আসলে একজন শাশুড়ি তো আসলে আরেকজন মা।
সেদিন শান্তা শিখল ময়না বেগম আসলে তার মায়ের মতোই, আর তাদের সম্পর্ক আরো গভীর হয়ে উঠল।
সেদিন শান্তা শিখল ময়না বেগম আসলে তার মায়ের মতোই, আর তাদের সম্পর্ক আরো গভীর হয়ে উঠল।
ময়না বেগম জানতেন একদিন শান্তা রান্না করতে পারবে এবং সে এবং সে সময় তিনি গর্বিত হবে।
ময়না বেগম জানতেন একদিন শান্তা রান্না করতে পারবে এবং সে সে সময় তিনি গর্বিত হবে।
শান্তা রান্না করে যেমন আনন্দ পায়, তেমনি ময়না বেগমের মমতা বুঝতে পেরে সে আরো আনন্দিত।
শান্তা রান্না করে যেমন আনন্দ পায়, ময়না বেগমের মমতা বুঝতে পেরে সে আরো আনন্দিত।
তাদের সম্পর্কের মধ্যে সেতু বন্ধন তৈরি হলো, যা সময়ের সাথে সাথে আরো শক্তিশালী হলো।
তাদের সম্পর্কের মধ্যে সেতু বন্ধন তৈরি হলো, যা সময়ের সাথে সাথে আরো শক্তিশালী হলো।
শেষে শান্তা সিদ্ধান্ত নিল, সে প্রতিবার ময়না বেগমের জন্য রান্না করবে, কারণ শাশুড়ি তো আসলে একজন মা।
শেষে শান্তা সিদ্ধান্ত নিল সে প্রতিবার ময়না বেগমের জন্য রান্না করবে, কারণ শাশুড়ি তো আসলে একজন মা।
তো প্রিয় বন্ধুগণ, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিও বেশি বেশি দেখার বিশেষ অনুরোধ রইল।
প্রিয় বন্ধুগণ, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিও বেশি বেশি দেখার বিশেষ অনুরোধ রইল।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
শাশুড়িকে অবহেলা না করার অনেক উপকার রয়েছে।
শাশুড়িকে অবহেলা না করার অনেক উপকার রয়েছে।
আপনি যদি তাকে ভালোবাসা, সম্মান এবং যত্ন দেন, তাহলে তিনি নিজেকে পরিবারের অংশ মনে করবেন, যা পারিবারিক সম্পর্ককে শক্তিশালী করবে।
আপনি যদি তাকে ভালোবাসা, সম্মান এবং যত্ন দেন, তাহলে তিনি নিজেকে পরিবারের অংশ মনে করবেন, যা পারিবারিক সম্পর্ককে শক্তিশালী করবে।
এতে পরিবারের স্নেহ ও মায়া বাড়বে এবং পরিবারের সবাই মিলে সুখী জীবনযাপন করতে পারবেন।
এতে পরিবারের স্নেহ ও মায়া বাড়বে এবং পরিবারের সবাই মিলে সুখী জীবনযাপন করতে পারবেন।
শাশুড়ির অভিজ্ঞতা ও জ্ঞান পরিবারে অনেক ক্ষেত্রে সহায়ক হতে পারে, বিশেষ করে সন্তান লালন পালনে।
শাশুড়ির অভিজ্ঞতা ও জ্ঞান পরিবারে অনেক ক্ষেত্রে সহায়ক হতে পারে, বিশেষ করে সন্তান লালন পালনে।
তবে মাঝে মাঝে শাশুড়ির সাথে কিছু মতবিরোধ বা মতের অমিল হতে পারে।
তবে মাঝে মাঝে শাশুড়ির সাথে কিছু মতবিরোধ বা মতের অমিল হতে পারে।
এই সময়গুলোতে ধৈর্য ধরার প্রয়োজন হয়, যদিও পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হতে পারে, কিন্তু সম্পর্কের মায়া ও সম্মান বজায় রাখতে হলে ধৈর্য ধরে এগিয়ে যাওয়াটাই সঠিক পথ।
এই সময়গুলোতে ধৈর্য ধরার প্রয়োজন হয়, যদিও পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হতে পারে। সম্পর্কের মায়া সম্মান বজায় রাখতে হলে ধৈর্য ধরে এগিয়ে যাওয়াটাই সঠিক পথ।